এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি বাঁধাকপি, গাজর, আলু, মসুর ডাল আর ডিম দিয়ে করে নেওয়া ভিন্ন স্বাদের দুর্দান্ত সুস্বাদু একটি রেসিপি। প্রথমত মুসুরির ডাল ভিজিয়ে রাখছি দুই ঘন্টার জন্য। মসুর ডালটা খুব ভালো করে ভিজিয়ে ব্লেন্ডার করে নিব। সুস্বাদু করে তরকারিটা করে নেওয়ার জন্য আদা, পেঁয়াজ, রসুন আর একটি টমেটো কেটে নিয়েছিলাম, একত্র করে খুব ভালো করে ব্লেন্ডার করে নিব। একটি মিক্সিং বোল নিয়ে কুচি করে রাখা বাঁধাকপিগুলো নিয়ে নিচ্ছি। এর সাথে গ্রেটারে গ্রেট করে নেওয়া আলু আর গাজরগুলো নিয়ে নিচ্ছি। টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো যে ব্লেন্ডার করে রেখেছিলাম ওইখান থেকে দিয়ে দিচ্ছি দুই চামচ। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা মরিচ আর ধনেপাতা। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়ো। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এর সাথে দুইটি ডিম দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার করে রাখা মুসুর ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আলতো হাতে অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মিশ্রণটা করার সময় বাইরে থেকে কোনো প্রকার জল ব্যবহার করছি না। গরম কড়াইতে দিয়ে দিয়েছি তেল। গরম তেলে অল্প অল্প করে মিশ্রণ পাকোড়ার শেপ নিয়ে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম লো আঁচে রেখে উল্টিয়ে পাল্টিয়ে পাকোড়াগুলো আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো যখন উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নেওয়া শেষ, এখন তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো পাকোড়া আমি ভেজে নিচ্ছি। আমার সাথে থেকে দেখে নিন। এই পাকোড়াগুলো দিয়ে আমি টেস্টি একটি তরকারি আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথে থেকে দেখে নিন। এই পাকোড়াগুলো কিন্তু খালি খেতে, গরম ভাতের সাথে খেতে নয়তো বা বিকেলের নাস্তা হিসেবে খেতেও খুব বেশি টেস্টি হয়। গরম তেলে শুকনা মরিচ, তেজপাতা দিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি জিরা। ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো দিয়ে দিচ্ছি। বেশ কিছু টাইম খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না থাকে। অল্প পরিমাণে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল। এক চামচ হলুদ, এক চামচ মরিচ আর এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম লোতে রেখে বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। বেশ অনেকটা সময় নিয়ে তরকারিটা বলক তুলে জাল করে নিয়ে ভেজে রাখা পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। ভাজা জিরা, এলাচ আর দারুচিনির বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। জিরা, এলাচ, দারুচিনি বাটা দিয়ে দেওয়ার পর দেড় দুই মিনিট বলক তুলে জাল করে চুলাটা আমরা বন্ধ করে নিচ্ছি।
এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।